আলহামদুলিল্লাহ, গত লাইভে বা তার আগের লাইভে আমরা যে করোলা ক্রসটা দেখাইছি গাড়ি বাজার বিডি থেকে, সেটা বিক্রি হয়ে গেছে এবং অনেকেই মন খারাপ করছেন যে আমি নিতে পারলাম না। কিন্তু তাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, এবার যে করোলা ক্রসটা আসছে এটা ওটার থেকেও বেটার কন্ডিশনে আছে। আর এইটা হচ্ছে নাভানার ইম্পোর্ট করা করোলা ক্রস, এক ব্যাংকার আপুর গাড়ি, যিনি 4 বছরে গাড়িটা চালাইছে মাত্র 13,000 কিলোমিটার।
ইয়েস,
এই গাড়িটা উনি 21 সালে কিনে 21 সালেই রেজিস্ট্রেশন করছে এবং এইটা আপনার 13,000 কিলোমিটার চলছে। এটা নাভানা ইম্পোর্টের গাড়ি এন্ড এই গাড়ির সানরুফ কিন্তু আপনার ওপেন হয়। করোলা ক্রস আমি যেটা ইউজ করি ওটা হচ্ছে প্যানারোমিক মুন্ডুফ, গ্লাস খোলা যায় না। আর এটা আপনার সানরুফ খুলে আপনি মাথা বের করে দাঁড়াইতে পারবেন। আর এই গাড়িটা কিন্তু একজন ম্যাডাম ইউজ করছে, ব্যাংকার আপু, এই জন্যই কালারটা দেখেন একটু মানে পাল কালার বা ব্ল্যাক কালার বা ব্লু কালার, ওগুলার থেকে একটু বাইরে। তো গাড়িটা স্মার্ট কার্ডে আছে, যদি কেউ করোলা ক্রস নেওয়ার প্ল্যানিং থাকে। এই গাড়িটা যেহেতু মাত্র 13,000 কিলোমিটার উনি রান করছে বাংলাদেশে, সো নিতে পারেন, গাড়িটা খুবই ভালো এবং এটা এখনো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে। যদি কেউ এই করোলা ক্রসটা নেন, আপনি চাইলে গাড়ি বাজার ওয়ার্কশপ থেকেও সার্ভিস নিতে পারবেন, বাট একটা ফ্রি সার্ভিস, একটা না কয়েকটা ফ্রি সার্ভিস এখনো নাভানা থেকে উনি পাবে। স্মার্ট কার্ড মালিক, পেপারস আপ টু ডেট আছে। করোলা ক্রস বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। এটাতে কিন্তু আপনার 4 ক্যামেরাটাও আছে। দুর্জয় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ইসলাম ভালো আছে, আপনি কেমন আছেন?
কিভাবে কিভাবে আপনি আরেকটা করোলা ক্রস ম্যানেজ করে ফেললেন ভাইয়া?
না আসলে আমরা যে দুইটা করোলা ক্রস উঠিয়েছিলাম, দুইটাতে সানরুফ ছিল না, হার্ড টপ ছিল, দুইটাই সেল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
তো দেখলাম যে না, সিএইচআর যেমন একটা হট কেক, লাইক করোলা ক্রসে মানুষ চাচ্ছে।
এখন ট্রেন্ডিং ভাইয়া।
হ্যাঁ, সিএইচআর করোলা ক্রস তো অনেকেই বলছিলেন যে করোলা ক্রস তো দু জায়গায় সেল করে দিলেন, তাইলে আমাদেরকে আর একটা করোলা ক্রস এনে দেন।
আচ্ছা,
দ্যাটস আজকে আনা। এবং এটার মজার বিষয় হচ্ছে যে এইটাতে সানরুফ আছে।
সানরুফ আছে, ফাইন। এবং এই গাড়িটা কিন্তু আপনার একটু দেখেন, লাইটের ভিতরে কিন্তু একটা ব্লু শেড আছে, যেটা আপনার ওই গাড়িগুলাতে থাকে না, শুধু নাভানার গাড়িগুলাতে এই অপশনটা থাকে। আর ভিতরে আপনি দেখেন ড্যাশবোর্ডটা মেরুন, হ্যারিয়ারের মতো, সাইডের প্যাডটাও মেরুন, ইভেন এই যে মাথার উপরে যে সানরুফ, এই গাড়িটা কিন্তু আপনার সানরুফ ওপেন হবে, সানরুফ দিয়ে মাথা বের করা যাবে। এবং এটা কিন্তু আপনার মানে কি বলবো, ফুল অপশন, ফুল লোডেড একটা গাড়ি। যেহেতু মাত্র 13,000 কিলোমিটার চলছে, আপনি দেখেন এখনো ড্যাশবোর্ডের এই পলিগুলা পুরোপুরি ওঠে না, এই যে দেখেন, দেখছেন? সো আমার বিশ্বাস যে এই গাড়িটা যে ভাই বা বোন, এটা যেহেতু এক আপু ইউজ করছে, আর একটা আপুও নিতে পারে চাইলে, তো যে ইউজ করবে গাড়িটা থেকে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল বা গন্ধ পাবে। এখনো গাড়ির ভিতরে আপনার জাপানিজ গ্রামটা আছে। এটা কিন্তু ব্যাকটাং পাওয়ার, সেম সেম ফিচার্স, বডিতে সেন্সর আছে এবং অরিজিনাল কালারে আছে।
100%
এটা মডেল 2021, রেজিস্ট্রেশন সালও 21, 13,000 কিলোমিটার। ভাই গাড়িটি স্টার্ট করেন, মাইলেজটা একটু দেখাই দিব না। এদিকে আসেন, এই যে ফোমটা দেখেন, এটা থেকে ভালো করে খেয়াল করলেই দেখবেন যে এটা এখনো পর্যন্ত একদম পুরোপুরি ধবধবে সাদা। ভাই এটা ধরেন তো, এটা এখানে আমি একটু খুলে দেখাই, এই জিনিসটা দেখেন তাহলে বুঝবেন যে ফোমটা এখনো পর্যন্ত মনে হচ্ছে যে একদম নতুন।
একটা ব্র্যান্ড নিউ টায়ার।
সবগুলো টুল বক্স আনইউজড আছে, কোনোটাই এখনো ইউজ করা হয় নাই। আপনি দেখেন এই যে জগ, হুইল রেঞ্জ যা যা আছে নতুন। ইভেন এই যে ভিতরে একটা চাকা আছে। মজার বিষয় হচ্ছে নাভানার গাড়িগুলোতে চাকা দেয়, আর আমরা যেটা কিনছি ওইটার মধ্যে চাকা দেয় না, হাওয়ার মেশিন দেয়। চাকাটা একদম আনইউজড, ইউজ করা হয় নাই। এই যে ফাঁক দিয়ে তাকায় দেখেন চাকার মধ্যে এখনো কিন্তু মার্কিংটা আছে, দেখছেন তো। এক কথায় যদি বলতে চাই, যদি কারো করোলা ক্রস কেনার প্ল্যানিং থাকে, এটা একজন ব্যাংকার আপুর গাড়ি। আরেকটা কথা বলতে হবে, এই গাড়িটা ব্যাংক লোন করা ছিল, তবে এটা ক্যাশ টাকায় সেল হবে।
ব্যাংক লোন করা, ব্যাংকারের গাড়ি ব্যাংক লোন ছিল, এটাতে লোন ক্লিয়ার।
ব্যাংক লোনেই নিতে হয়, ব্যাংকার কেউ যদি গাড়ি নেয় সেটা ব্যাংক লোন করেই নিতে হয়। তো গাড়িটা খুবই চমৎকার। ইঞ্জিন রুমটা একটু খোলেন।
একটা সেকেন্ড, একটা জিনিস দেখাই। ওকে, এই পুরো গাড়িটা 100% অরিজিনাল কালারে আছে। এখানে একটা স্পট আছে, দেখেন, আমাকে দেখাই, আমার কাছে স্পট।
আচ্ছা, স্পটটা আমরা দেখাই দিই। এই যে এখানে এখানে,
এই গাড়িটা গতকালকে আসছে, আসার পরে শুধুমাত্র আমরা পানি দিয়ে ওয়াশ করেছি।
জি, সাবান ছিল না, শ্যাম্পুও ছিল না,
সরি, ওয়াশ পানি দিয়ে ওয়াশ করতে পারি নাই, মানে এক বালতি পানি দিয়ে খালি মুছছে, কারণ আমাদের পানি মোটরে নষ্ট হয়েছে।
পানি ছিল না। আচ্ছা আচ্ছা
সো এই গাড়িটা এখনো পর্যন্ত একটি টাকাও খরচ করা হয় নাই, একটা ওয়াশও দেওয়া হয় নাই, পলিশও দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা,
সো যারা নিবেন একেবারে শোরুম কন্ডিশন করে ওয়াশ পলিশ করে আমরা একদম শোরুম কন্ডিশন করে এটাকে ডেলিভারি করবো ইনশাআল্লাহ।
ইঞ্জিন রুমটা একটু খুলে দেন।
হ্যাঁ, বনেটটা খুলো তো।
তো আজকেও কিন্তু আমি করোলা ক্রস চালায় আসলাম এলিভেটেড দিয়ে। এখন আসার সময় একটা খুবই সুন্দর ফিচার্স আছে এটাতে ভাইয়া। আপনি এলিভেটেডে ওঠার পরে যদি ক্রুজ কন্ট্রোলটা সেট করে দেন, লেন কিপিং অ্যাসিস্টটা যদি অন করে দেন, হ্যাঁ, এবং আপনার অটো পাইলটের মতো একটা অপশন আছে, চালু করে দিলে দেন আপনার গাড়ি কিন্তু চলতে থাকবে।
I know.
আপনার
জি
এক্সেলেটর কিন্তু পাড়া দিতে হবে না, আপনি এক্সেলেটর থেকে পা সরাই দিবেন, গাড়ি চলতে থাকবে অটো।
জি, হুম
গাড়ি সামনে কোনো কিছু আসলে অটো ব্রেক হবে, কোনো কিছু না থাকলে গাড়ি চলতে থাকবে।
হুম,
স্পিডটা আপনি 80 সেট করে দিতে পারেন, যেহেতু 80-র উপরে এলিভেটেড মামলা হয়। তো এটা কতটা নতুন ওয়াশ ছাড়া একটু দেখেন। এই হচ্ছে আপনার ভিতরে মার্কিং এবং আপনার এই হচ্ছে ভিতরের অবস্থা। সবকিছুই অরিজিনাল আছে, গাড়িটা ধোয়া হয় নাই। যদি এটা ক্লিন করা হয় এবং সেটা যদি গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে ক্লিন করে দেয়, তাহলে আমার মনে হয় আবার ব্র্যান্ড নিউ বলে বিক্রি করা যাবে।
ইনশাআল্লাহ।
এই গাড়ির ব্যাপারে আর কিছু বলবো না, গাড়িটা খালি মাইলেজটা দেখায় আমরা দামটা বলে দিব। অনেকে দামের জন্য ওয়েট করছেন। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। 350-র কাছাকাছি লোক লাইভে আছেন। এর মধ্যে থেকে একজনও যদি চান যে আমি একটা করোলা ক্রস কিনবো, চোখ বন্ধ করে এই করোলা ক্রসটা নিয়ে যান। আর এই গাড়ির যিনি ওনার, উনি মেবি এখন দেশের বাইরে না, গাড়ি মালিক দেশে আছে না?
কে না দেশে আছে।
আচ্ছা, 13,732 কিলোমিটার, এটা হচ্ছে জেনুইন মাইলেজ। আর গাড়িটা অনেক ফ্রেশ, এখনো ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে একদম মানে কি বলবো নতুন হয়ে যাবে।
এই দেখেন কাগজ দেখাই দেন একটু।
এই যে দেখেন, এই যে পলিগুলো এখনো উঠেই নাই গাড়ি থেকে, এখনো কিন্তু আপনার অরিজিনাল যে স্টিকারগুলো লাগানো গাড়ির সাথে ওইটাই আছে। স্মার্ট কার্ডের মালিক। অক্টোবর মাসের 13 তারিখে 2025 সালে হচ্ছে আপনার ট্যাক্স টোকেন শেষ হবে। শেষ হলে আপনার কত টাকা লাগবে ভাইয়া?
5002 টাকা।
5,802 টাকা লাগবে। আর ফিটনেসের মেয়াদটা আপনার 26 সালের জানুয়ারি মাস পর্যন্ত আছে।
ফিটনেস কিন্তু 26 সালের জানুয়ারি।
আরেকটা জিনিস, করোলা ক্রস যেটা আপনার হ্যাঁ, এটাতে কিন্তু এই যে সানরুফ আছে, সানরুফ কিন্তু আপনার ওপেন হবে, খোলা যাবে।
সানরুফটা দেখেন ভাইয়া,
আর সিটগুলো হচ্ছে আপনার মেরুন, সিট পাওয়ারের অপশন আছে।
ভাই শেষ করেন, প্রাডোটা দেখে আসেন আসেন আসেন।
আরেকটা জিনিস, এই গাড়িটা আপনার নাভানা থেকে যেই গাড়িগুলো বিক্রি হয় করোলা ক্রস, এটার প্রাইসটা একটু বেশি থাকে, কারণ এটা ব্র্যান্ড নিউ আসে না ভাইয়া, এটা জিরো মাইলেজের গাড়ি
জি, জিরো মাইলেজের গাড়ি, 2021-এর মডেল, 2021-এ আসছে। এটা জাস্ট 100% জেনুইন মাইলেজ 13,000।
এবং 13,000 কিলোমিটার চলছে।
আপনারা যদি একটা রিকন্ডিশন গাড়িও কেনেন, সেখানে দেখবেন 40,000, 50,000, 60,000-এর মতো মাইলেজ, মিনিমাম 40,000, 30,000 মাইলেজ।
এটার দাম বলে তারপর আমরা, হ্যাঁ
সো এটার দাম হচ্ছে ভাইয়া একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল
সরি, হ্যাঁ 42,60,000 টাকা, 42,60,000 টাকায় আপনি মাত্র 13,000 কিলোমিটার চলা সানরুফ সহ একটা করোলা ক্রস পাবেন।
42,60,000 টাকা। হ্যাঁ জি ভাইয়া, সানরুফ সহ একটা প্রাডো, 2700 সিসি তেলের গাড়ি।
আমি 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 ওই গাড়িটার সামনে যাই ভাইয়া।
জি
একটা প্রাডো গাড়ি আমরা গতবার লাইভ করেছিলাম, বাট এই গাড়িটা আরেকবার একটু দেখাই। এই গাড়িটা নিয়ে কথাবার্তা চলতেছে, বাট দুর্জয় ভাই কিন্তু বলে দিচ্ছে যে এটা আমরা ফিক্সড প্রাইসে সেল করব।
জি,
তো অনেকে কাছাকাছি দাম বলছে, এখনো হয় নাই। তবে আমার চোখে দেখা 2000 মডেলের সবচেয়ে সেরা গাড়ি হচ্ছে এই গাড়িটা। এবং এটা কিন্তু আপনারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রথম ব্যাচের এক স্যার, উনি নিজের হাতে কিনছে এবং নিজের হাতেই এখন পর্যন্ত চালাচ্ছে। এটা কিন্তু আপনার দ্বিতীয় হাতে যায় নাই। অরিজিনাল সিটগুলা এবং অরিজিনাল যে প্যাডগুলো আছে, আপনি শুধু আইসা এই কন্ডিশনগুলো দেখবেন যে একটা 2000 মডেলের প্রাডো কত ভালো যত্ন নিলে এখনো পর্যন্ত সবগুলো গ্লাস, লাইট, গাড়ির কালার এবং ভিতর বাহিরের সবকিছু অরিজিনাল থাকতে পারে। এই গাড়িটার দাম হবে 20 লক্ষ টাকার মতো। পিছনে কিন্তু হিটার আছে এবং এখানে একটা হ্যান্ডরেস্টও আছে। অরিজিনাল সিট, কোনো সিট কভার নাই এবং খুবই চমৎকার কন্ডিশনের একটা প্রাডো। একটা এক্সিও গাড়িও কিনতে অনেক সময় 23-24 লাখ টাকা লাগে, সেখানে আপনি 20 লাখ টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো পাচ্ছেন 2000 মডেলের অরিজিনাল সবকিছু সহ। এই হচ্ছে নাম্বার প্লেট আর এই হচ্ছে অরিজিনাল গ্লাস। এবং এইটা দেখলে বোঝা যায় যে এত আগের গাড়ি কিন্তু যত্ন বেশি নিছে, এই জন্য এখনো পর্যন্ত আপনার গ্লাসটা অরিজিনাল। যাই হোক, গাড়ির টায়ার সবগুলো নতুন, এটা আপনি 2 বছরও চালায় কিছু করতে পারবেন না। গাড়ির পেপার আপ টু ডেট আছে। এবং আমি চাই যদি কারো প্রাডো লাগে, সামনে নির্বাচন আসবে, এই গাড়িগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি হবে। আপনি এই গাড়িটা আইসা আগে টেস্ট ড্রাইভ দেন, তারপরে সিদ্ধান্ত নেন নিবেন কি নিবেন না। প্রত্যেকটা লাইট অরিজিনাল, এই লাইট এবং আপনার এই জিনিসের ফগ লাইট, এটাও অরিজিনাল,
আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে হাসান ভাই, যে একটা 2000 মডেলের একটা গাড়ি, যেটা কালারটা এখনো অরিজিনাল, যেটা সানরুফ আছে, যেটা অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল আছে। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা অনেক মানে কি বলে এটাকে, টানা বডি বলে না,
আপনি কি 20 লাখ টাকা দিয়ে সানরুফ সহ প্রাডো পাবেন বলেন? আপনি 4-5 মডেলের যে প্রাডো, আমার কাছে মনে হয় 4-5 মডেলের প্রাডো থেকেও এইটা ভালো।
না পাইলেও এই কন্ডিশনে পাওয়া যাবে না, বাড়ি ধারাতে চলছে,
ইনি বাড়ি ধারা ডিউসেছে না, ওনার নিজে বাড়ি করেছে, বাড়ি ধারা ডিউসেছে
বেশি ফ্রেশ, বেশি। জি, আমি বলতেছি এটা 2004-5 মডেলের প্রাডোর থেকেও বেশি শক্ত পোক্ত অরিজিনাল অবস্থায় আছে।
ইনশাল্লাহ। জি জি, 20 লাখ 50।
আজকে আর লাইভ লম্বা করবো না। 20,50,000 টাকা আপনি প্রাডো নিতে পারবেন, পেপার আপ টু ডেট।
ভাই এক নজরে এক মিনিটে গাড়িগুলো একটু দেখাই দেন।
জি, আমি তাহলে দেখা দিচ্ছি, এখানে একটা এলেন্ট্রা আছে ভাইয়ের কাছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। এলেন্ট্রাটা অ্যাভেলেবল আছে এবং এলেন্ট্রার ভিতরটা অনেক সুন্দর, মনের মতো একটা গাড়ি।
21-এর মডেল, 21
হ্যাঁ, 21-এর মডেল, একটা Q5 Quattro সিরিজের জিপ গাড়ি আছে, পাশে ওডি আছে দুইটাতে, এটাতে কিন্তু সানরুফ আছে, এটাতেও আছে বোধহয় না, দুইটাতেই সানরুফ আছে।
11-র সহ।
Q5 Quattro আর হচ্ছে A6। আর এই পাশে আছে আপনার একটা প্রিয়াস ব্লু কালারের 17 মডেল, আর এখানে আছে প্রিয়াস একটা 16 মডেল। আমার পিছনে আছে একটা GT86 14 মডেলের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন, এই হচ্ছে অবস্থা। এবং এইটার থেকে ফ্রেশ GT86 আমি এখন পর্যন্ত দেখি নাই, আমার চোখে পড়ে নাই। সো রিয়েল যদি কোনো বায়ার থাকেন GT86 এর, এটা কেনার জন্য না হইলেও দেখার জন্য একবার আসেন। পিছনে আছে আপনার দুইটা জিপ পাশাপাশি, একটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো, যেটা আপনার লেক্সাসের শেপ, 11 মডেল, এবং এটা কিন্তু হেরিয়ারের দামেই পাবেন, খুবই চমৎকার। 11 মডেল হইলেও গাড়ির বডির যে কন্ডিশন, আমার কাছে মনে হয় এটা 12 বা 13-র সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন। তো এখানে এটার প্রাইস মেবি 67 লাখ টাকা, আর এখানে আপনার একটা 65 লাখ, সরি এটার প্রাইস হচ্ছে 65 লাখ।
65,
এখানে হ্যাভেল আছে, হ্যাভেল H6, এই গাড়িটার প্রাইসও অনেক কমছে আগে থেকে, 38,50,000 টাকা।
38-50, 21-এর মডেল,
কোন গাড়িটা পছন্দ হয় প্রাইস জানার জন্য দুর্জয় ভাইকে ফোন দেন, ফোন নাম্বার স্ক্রিনে আছে। আর এখানে আছে একটা বক্সি পাল কালারের নোয়া, 2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, বক্সিটার প্রাইস হচ্ছে আপনার 26,50,000 টাকা।
17-র মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 26-50।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে একটু জানাই দিতে পারেন। আর যাদের করোলা ক্রস লাগবে,
ভাইয়া একটু কমেন্টস করতে বলেন, আমাদের কাছে আরো 7টা গাড়ি আছে পার্কিং, ওটা নেক্সট 40 মিনিট পর দেখাই দিব কিনা একটু কমেন্টস করে জানাইতে বলেন।
না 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 না, আজকে যা দেখাইছি এনাফ। দর্শক এখন আইসা
বাট স্পেশালি এই করোলা ক্রসটা যদি আজকে কেউ মিস করে, সেখানে একটা করোলা ক্রস গাড়ি বাজারে কখন আসবে we don't know.
যাই, এটা আরেকবার একটু দেখাই। এটা একটা ব্যাংকার আপুর গাড়ি এবং কালারটা কিন্তু খুব সুন্দর। কালারটার নাম বোধহয় সিলভার না, কিন্তু একটু একটু হালকা একটু কিন্তু ইসের মতো বেজ, ইয়া কি বলে golden বেজের মতো ইয়া আছে।
By the way, মানে গাড়ি বাজার বিডি হচ্ছে সব থেকে সহজ লোকেশন, বনানী থানার সামনে, ঢাকা বনানী, বনানী 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের বামে হারফি, হারফির অপোজিটে যে গলিটা আছে এটা হচ্ছে বনানী থানা, হাউস নম্বর 16, রোড নম্বর 4, ব্লক F।
জি
লাস্ট কথা, গাড়ি বাজার ওয়ার্কশপে 10 দিনের একটা ফ্রি সার্ভিস ক্যাম্পেইন আসছে খুব শীঘ্রই
খেয়াল রাখেন, আমাদের পেজগুলোতে নজর রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু।